শব্দ আমি এটা পছন্দ করি না। আমি মনে করি এই বাংলাদেশে যারা আমরা জন্মগ্রহণ করেছি, একসঙ্গে লেখাপড়া করেছি, একসঙ্গে খেলাধুলা করেছি, একসঙ্গে আমরা বিয়ে যাই, আমোদ ফুর্তি সব কাজে আমরা একসঙ্গে থাকি। কিন্তু ধর্ম দাস এক একজন বিভিন্ন ধর্মের লোক থাকতে পারে, কিন্তু সবাই মানুষ, সবাই আমাদের বন্ধু, সবাই বাংলাদেশি। বন্ধু আমার, দেশে কোন সরকার পরিবর্তন হলে কি হয়েছে, একটা জাতির উপরে বারবার অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, ভাঙচুর, লুণ্ঠন আমরা এইটা করতে দেব না। আর যদি এই যে চিটাগাং খাগড়াছড়িতে যে ঘটনা, অমানবিক ঘটনা ঘটছে, বাড়িঘর জ্বালা দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, আমি অনুরোধ করবো সরকার, আপনারা দায়িত্ব আছেন, আপনারা বলেছেন আমরা এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব। আমরা আইনের শাসন টেলিভিশনে দেখতে চাই না, বাস্তবে দেখতে চাই আইনের শাসন প্রতিষ্ঠা করেন। মনে করবেন না আপনারা অতীতে ইতিহাস থেকে, অতীত থেকে শিক্ষা নেন। কোন লোক অন্যায় করে বাঁচে নাই, বাঁচতে পারবে না। আপনারা অবিলম্বে এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করুন। যারা এই বাড়ি ঘর লুণ্ঠন অগ্নি সংযোগ করেছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তা যদি আপনারা ব্যর্থ হন তাহলে এই দেশের জনগণ আপনাদেরকে ছাড়বে না। আমরা ইয়ার পরে বৃহৎ আন্দোলন করে তুলবো। সেই আন্দোলনে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে যাবে। এই কথা বলে।